দ্বিতীয়ত হচ্ছে আমরা ডোর টু ডোর সন্তুষ্টির জন্য চাষিদের পৌঁছা হচ্ছে আমাদের খাবারের অনেক অর্থাৎ আপনি যদি এক কেজি খাবার খাওয়ান তাহলে আটশো গ্রাম মাছ উৎপাদন করতে পারেন এই যে রেশিওটা রেশিওটা অনেক ভালো যার কারণে মানুষ এইটার বেশি হচ্ছে আর আরেকটি কারণ হচ্ছে যে পুকুরী যে আমরা খাবারটি দিচ্ছি অনেক সময় মাছ সম্পূর্ণ খায় না যে খাবারটা অপচয় হয় এই খাবারটা আসলে ওনে গ্যাস তৈরি করে বিভিন্ন কোম্পানি খাওয়ায় আমাদের খাবারের কারণে আপনার পুকুরে কখনো এমন গ্যাস হবে না আর সবচেয়ে বড় কারণ যেটা সেটা হচ্ছে আমাদের খাবারের মধ্যে প্রোবায়োটিক মাল্টিভিটামিন এনজাইম এবং বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড যেমন এল মিথুলিন এবং লাইসিন ইউজ করা হয় যার ফলে গ্রোথ সুন্দর হয় মাছ দ্রুত প্রোডাকশন হয় মাছের রোগ জীবাণু হয় না আর কথা থাকে না মাছ স্ট্রংনেস থাকে যার ফলে আমাদের খাবারটি আলহামদুলিল্লাহ দেশের সেরাদের তালিকায় স্থান করে নিতে পারছে অর্থাৎ বাংলাদেশে যদি সেরা দশটি ফিট কোম্পানি থেকে থাকে আলহামদুলিল্লাহ আমাদের খাবারটিও সেরা দশ তালিকার মধ্যেই থাকবে আমরা সবাইকে বলি কম খরচে অধিক গুণত্ব মাছ চাষ করতে মাইশা ন্যাচারাল খ্রিচ পিছের জরুরি নেই সাদ্দল্লাহ আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে সেটা হচ্ছে মাইশা ন্যাচারাল যে ফিড গুলো আছে কি কি হচ্ছে আপনার আকারে হয় আর কি কি ধরনের হয় যেটা অসংখ্য ধন্যবাদ আমাদের ভাসমান যে খাবারটা সেটাকে আমরা প্রোটিন খাবার বলতেছি এটা আমার দুই মিলি তিন মিলি এবং চার মিলি হয়ে থাকে এবং এটার প্রোটিন আলহামদুলিল্লাহ অনেক ভালো অর্থাৎ স্টার্টার গুয়ার এবং ফিনিশার তিনটা মডেল হয়ে থাকে এবং এটা হচ্ছে অয়েল কোটে ড্রুবন্ত যে খাবারটা খাবারটা আমাদের দুই বা তিন মিলি হয়ে থাকে এটা দেশি মাছ থেকে শুরু করে আপনি যে কোনো জন্য হবে এবং ফিংড়িতেও খাওয়াতে পারবেন কোনো সমস্যা নেই এছাড়াও আমাদের আছে পাউডার ফর্মেট খাবার যেটি অধিক প্রোটিন যুক্ত কিন্তু দামটা বাংলাদেশের সকল কোম্পানির চেয়ে দামটা কম খুব কম দামের মধ্যে জিরো ফর্মেট অর্থাৎ পাউডার ফর্মেট এর দুইটা ক্যাটাগরি করি একটা হচ্ছে ভাসমান ক্যাটাগরি আর একটা হচ্ছে ড্রুবন্ত ক্যাটাগরি দুইটা দামে কিন্তু আমাদের খুবই কম এবং কোয়ালিটি ভালো আমরা সবসময় বলে থাকি যে অল্প খরচে অধিক ঘুণত্বে মাছ চাষ করতে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এর উৎপাদিত মাইশা ন্যাচারাল ফিশপিট সর্বসেরা হতে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের প্রতিটি চাষির সঙ্গেই আমরা নিবিড় ভাবে যোগাযোগ রাখি এবং আমরা শুধু যে বিক্রি করে খালাস ব্যাপারটা এরকম না আমরা আফটার সেল সার্ভিস দিয়ে থাকি অর্থাৎ প্রতিটি কাস্টমারের সাথে আমরা বিক্রয়ের পরবর্তী সময়গুলো তাদের সাথে থাকি তাদের সাথে কথাবার্তা বলে যোগাযোগ রাখি এবং আমাদের যে নিজস্ব প্রজেক্ট ডাক্তার আছে সেটি দিয়ে কিন্তু আমরা প্রজেক্ট ভিজিট করি জি স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আরেকটা রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে আপনার অফিসের ঠিকানাটা যদি একটু জানা দিতেন আমাদের অফিস হচ্ছে টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ আর টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর সদর আমাদের এই দুইটি অফিস এই দুইটি অফিস থেকে সরাসরি প্রোডাক্ট নিতে পারবে অথবা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করে নিতে পারবে আমরা এই যে আগেই বলেছি ডোর টু ডোর আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার থানায় এবং জেলায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি যদি পাঁচ টন প্লাস অর্ডার করে থাকে কোনো চাষি ভাই সেক্ষেত্রে আমাদের নিজস্ব গাড়িতে করে আমরা চেষ্টা করি পর্যন্ত পৌঁছা ধন্যবাদ আপনাকে তো ঠিক আছে স্যার আপনাকেও ধন্যবাদ আসসালামাইকুমুল্লাহ